নমস্কার বন্ধুরা, এসএস দাস কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজকের রেসিপি কাঁচা ছোলার ঘুগনি। 200 গ্রাম ছোলা নিয়ে নিয়েছি, ভালো করে বেছে জল দিয়ে ধুয়ে ভিজিয়ে রাখলাম 5-6 ঘন্টার জন্য। এবার ওভেনে একটা কড়া বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন জল, দিয়ে দিলাম ভিজিয়ে রাখা ছোলাগুলোকে। ছোলাগুলো দেখুন ভিজে ভালোই ফুলে উঠেছে। দিয়ে দেব পরিমাণ মতন লবণ আর দিয়ে দেব খাবার সোডা 1 টিস্পুনেরও কম। খাবার সোডা দিলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখুন 10 মিনিটও হয়নি, ছোলা আমার সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর জলটা আমি এমন পরিমাণে দিয়েছিলাম যে এটা শুকিয়েই গেছে। এবার ছোলাটাকে নামিয়ে নিয়ে এসেছি। দেখুন খুব বেশি সিদ্ধ হয়নি, অথচ টিপলে গলে যাচ্ছে। ছোলার ঘুগনি বানালে ঠিক এই রকমভাবে ছোলাটাকে সিদ্ধ করে নিতে হবে। নিয়ে নিচ্ছি একটা মিক্সি জার, এতে নিয়ে নিলাম আদা কুচি, রসুন কুচি, আর নিয়ে নেব ছোট ছোট লাল লঙ্কা। এই লঙ্কাগুলো কিন্তু খুব ঝাল, ছোট হলে কী হবে, এটা আমার গাছের লঙ্কা। আর দিয়ে দিলাম তেজপাতা। একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তো আমার মশলাটা বানানো হয়ে গেছে। একটা বাটিতে মশলাটা আমি ঢেলে নেব। আর এই মিক্সি বাটিতেই দুটো টমেটো নিয়েছি, টমেটোটাকে পেস্ট করে নেব। টমেটো পেস্ট করে নিলাম, মশলাটা আমাদের করা হয়ে গেল। এবার ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেব রিফাইন্ড অয়েল। তেলটা একটু বেশি দিতে হবে। দিয়ে দেবো ফোড়ন, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। একটু ভালোভাবে ফোড়নটাকে ভেজে নেব। যখন ফোড়ন দিয়ে সুন্দর একটা স্মেল ছেড়ে দেবে তখন দিয়ে দেবো একটু হিং। হিংটা আমার গুঁড়ো ছিল কিন্তু এখন একটু বসে গেছে, তাই এরমভাবেই দিলাম। এই নাড়ানাড়ি করতে করতে হিংটা পুরো গলে যাবে। ভালোভাবে ফোড়নটা ভেজে নিয়ে এবার দিয়ে দেবো, আমি এখানে 3টে আলু ছোট ছোট করে ডুমো করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। সেই আলুগুলোকেই এখানে দিয়ে দিলাম। যে কোনো রেসিপিতে ফোড়ন দিয়ে যদি আলু ভাজেন, সে আলুতে স্মেলটাও খুব সুন্দর হয় আর খেতেও খুব ভালো লাগে। কখনো ফোড়ন দিয়ে আলু ভেজে দেখেছেন কি না জানি না, যদি পারেন তা একবার ফোড়ন দিয়ে আলু ভেজে নেবেন। ফোড়ন দিয়ে আলুটাকে ভেজে নিলাম, আলুর টেস্টটা খুব সুন্দর হবে।
এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব যেন পেঁয়াজের কাঁচা গন্ধটা না ছাড়ে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। লবণ দিলে পেঁয়াজ খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার পেঁয়াজটাকে একটু হালকা সোনালি কালার করে ভেজে নেব। এবার দিয়ে দেব গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো 1 টিস্পুন করে। এবার মশলার সাথে পেঁয়াজটাকে ভালো করে কষে নিন। এইবার দিয়ে দেবো যে মশলাটা আগে বানানো দেখেছিলাম, আদা রসুন কাঁচা লঙ্কা তেজপাতা, সেই মশলাটাই এখানে দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে খুব ভালোভাবে কষে নেব। মশলা যত কষবেন তরকারি তত খেতে ভালো হয়। দেখুন আমি মশলাটাকে পুরো ভেজে নিয়েছি, এর মধ্যে কিন্তু এখন জলীয় ভাবটা একদম নেই, সবটাই শুকিয়ে গেছে। আর একটু নেড়ে ভেজে নিয়ে এবার দিয়ে দেবো টমেটোর পেস্ট। টমেটোর পেস্টটাকেও ভালো করে ভেজে নিতে হবে, টমেটোর পেস্টেও কিন্তু জল থাকে, এটাকেও ভালো করে কষে নেব। এবার দিয়ে দেবো মশলা ধোয়া জল। যে বাটিতে টমেটো পেস্ট করেছিলাম সেই বাটিটা ধুয়ে এখানে জলটা দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে মশলাটাকে কষে নেব। দিয়ে দেবো 1 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, এতে রঙটা খুব সুন্দর হবে। এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো নয়। দিয়ে দেবো 1 টিস্পুন চিনি। এই সময় চিনিটা দিলে তরকারির রঙটা কিন্তু খুব সুন্দর হয়। যে কোনো মশলার সাথে একটু চিনি দিয়ে কষে নিলে রঙটা খুব সুন্দর আসে। দেখুন মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু আর সিদ্ধ করা ছোলা। এবার ছোলা আর আলু মশলার সাথে খুব ভালোভাবে কষে নেব। ভালোভাবে কষে নিলে খেতে খুব সুস্বাদু হবে। এখানে বলে রাখি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হবার জন্য। এবার দিয়ে দিলাম পরিমাণ মতন জল। আপনারা যে যেমন গ্রেভি করবেন সেই পরিমাণ জল দেবেন। আমি এতটা দিলাম, এতটা গ্রেভি ফুটে একটু জলটা কমবে, যেটুকুন থাকবে ওই গ্রেভিটাই আমার দরকার। এবার ছোলা সিদ্ধ করা, কিন্তু আলুটা একটু সিদ্ধ হবে তাই জন্য দিয়ে দিলাম 3-4 মিনিটের জন্য ঢাকা। 3-4 মিনিট পর যখন ঝোলটা দেখুন একেবারে গ্রেভিটা ফুটে এসেছে, এবার ঢাকা খুলে দেখে নিতে হবে আলু সিদ্ধ হয়েছে কি না। দেখুন আলু সিদ্ধ হয়ে গেছে। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে আরেকটু এইভাবে সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে দিলাম। এবার 2-3 মিনিট আরও ফুটে গেলে এবার দিয়ে দেব আর একটু লবণ। লবণ একটু কম হয়েছিল তাই আর একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে দেবো 1 টিস্পুন গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো 2 চামচের মতন ঘি। ঘিটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। ওপর থেকে ছড়িয়ে দেবো ধনে পাতা কুচি। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে গ্যাস অফ করে 2 মিনিটের মতন স্ট্যান্ডিং সময় রেখে দেবো। 2-3 মিনিট পর নামিয়ে নিলেই তৈরি ছোলার ঘুগনি। এবার গরম গরম রুটি, পরোটা, লুচির সাথে পরিবেশন করুন। গরম গরম ভাতের সাথেও খেতে পারেন, কিন্তু লুচি, পরোটা, রুটির সাথে খেতে খুবই ভালো লাগে। আপনার অমূল্য সময় দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।